Hello সবাইকে, তো আজকের ইউজফুল পনেরোটা Kitchen tips তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি প্রত্যেকটা টিপস তোমাদের কাজে লাগবে। ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে কাজগুলো করতে আমাদের অনেকটাই সহজ হয়ে যায়। প্রথম যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, ভাত রান্না করতে গেলে অনেক সময় ভাতটা নরম হয়ে যায়, আর সেই নরম ভাতটা আমাদের কারোরই খেতে ভালো লাগে না। তো সেক্ষেত্রে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। যখন দেখবে যে ভাতটা বেশি ফুটে গেছে, নরম হয়ে গেছে, তোমরা গ্যাস ওভেনটাকে বন্ধ করে দেবে। বন্ধ করে দেওয়ার পরে আমাদের প্রত্যেকের ফ্রিজে কিন্তু বরফ থাকে, এই মানে বেশ কয়েকটা বরফের টুকরো তোমরা নেবে আর ভাতের মধ্যে দিয়ে দেবে। দিয়ে এবার ঢাকনা বন্ধ করে তোমরা ফ্যানটা যেরকম ঝরাও তো সেরকম করে ভাতের ফ্যানটা ঝরিয়ে নেবে। দেখবে ভাতটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে। পরে যে টিপসটা শেয়ার করছি, তো রান্না করতে করতে অনেক সময় আমাদের গ্যাস শেষ হয়ে যায়। গ্যাস শেষ হয়ে গেলে কিন্তু অসুবিধার মধ্যে পড়তে হয়। আমরা সবাই কিন্তু গ্যাস সিলিন্ডারটা যোগ করতে পারি না ওভেনের সঙ্গে, সেক্ষেত্রে অসুবিধা হয়। বিশেষ করে বাড়িতে যদি বয়স্ক মানুষজন থাকে তারা তো কিছুতেই এই সিলিন্ডারটা খুলতেই পারে না, কারণ এর যে নবটা থাকে অনেকটাই শক্তপোক্ত থাকে। তো কিভাবে তোমরা এই নবটাকে খুলবে তার একটা ছোট্ট টিপস আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। খোলাটা কিন্তু খুব একটা সহজ নয়। এইটা দড়িটা ধরে দেখো টানলেই কিন্তু খুলে যায়, কিন্তু সবার পক্ষে তা টানা সম্ভব হয় না। আমাদের কি হয়, ছেলেদের ওপরে নির্ভর করতে হয়। সেক্ষেত্রে তোমরা এই একটা চামচ দিয়ে কিন্তু কাজটা সহজে করে নিতে পারবে। চামচের পেছনটা জাস্ট এখানে ঢুকিয়ে দিলেই কিন্তু নবটা আলগা হয়ে যাবে আর টান দিলে উঠে চলে আসবে। আশা করছি এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। পরে যে টিপসটা শেয়ার করছি, তো কিভাবে তোমরা গ্যাস ওভেন ছাড়া ডিম সেদ্ধ করবে তার একটা দারুণ টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক সময় কি হয়, ডিম সিদ্ধ করার প্রয়োজন হয়ে পড়ে, কিন্তু গ্যাসে দেখা যায় হয়তো দুটো ওভেন বা তিনটে ওভেন যেটাই থাকুক না কেন দেখা যায় ফাঁক থাকে না। তো সেক্ষেত্রে তোমরা কিভাবে ওভেন ছাড়া গ্যাস ডিমটাকে সেদ্ধ করবে তার একটা টিপস শেয়ার করছি। এখানে আমি চারটে ডিম নিয়ে নিয়েছি। এবার দেখো জলটাকে খুব ভালো করে গরম করে নেবে, মানে একদম ফুটন্ত গরম জল নেবে। ফুটন্ত গরম জলটাকে আমি দেখো একটা স্টিলের কৌটোর মধ্যে আমি দিয়ে দিলাম। সেই থেকে আমার যটা ডিমের প্রয়োজন, আমার চারটে ডিমের প্রয়োজন, চারটে ডিম আমি রেখে এভাবে কৌটো ঢাকনাটাকে বন্ধ করে রেখে দেবো একদম যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়। তো এক্ষেত্রে কিন্তু পনেরো কুড়ি মিনিট বা আধা ঘন্টাও লাগতে পারে। জলটা যত সময় না ঠান্ডা হয় তত সময় কিন্তু ঢাকনাটা একদম খুলবে না। তো জলটা যখন খুব মানে একদম ঠান্ডা হয়ে যাবে তারপরে ঢাকনাটা খুলে দেখবে ডিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। পুরোপুরি একদম সেদ্ধ হবে না, হাফ বয়েল যেটা বলে না ওইভাবে কিন্তু হাফ বয়েল হয়ে যাবে। তোমরা এই টিপসটা একবার অ্যাপ্লাই করে দেখতে পারো। তো ডিমের খোসাগুলো ছাড়িয়ে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা সেদ্ধ হয়েছে। একদম ডিমগুলো কিন্তু হাফ বয়েল হয়ে গেছে খুব সুন্দরভাবে। পরে যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, বাসন মাজার সময় আমাদের যে কলটা ব্যবহার করি না, কল থেকে অনেক সময় জলগুলো ছিটিয়ে আমাদের জামা কাপড়ের মধ্যে পড়তে থাকে, জামা কাপড়টা ভিজে দেয়। সো সেক্ষেত্রে তোমরা একটা কাপড়ের সাহায্যে কিন্তু এই সমাধানটা করে নিতে পারো। এক টুকরো কাপড় কলের মুখটাতে বেঁধে দেবে, জলগুলো আর কিন্তু ছিটিয়ে পড়ে জামা কাপড় ভিজে যাবে না। পেনের কালি যখন শেষ হয়ে যায় সেই পেনটা আমরা ফেলে দিই। তো পেনের ঢাকনাগুলোকে তোমরা এইভাবে করে কাজে লাগাতে পারো। তো আমি এখানে একটা ঢাকনা নিয়েছি, সেই সঙ্গে দেখো ডবল সাইড টেপ একটু কেটে নিয়েছি, এটা ঢাকনার পেছনে এক সাইডে লাগিয়ে দিলাম।
এটাকে কী কাজে লাগাবো? তো দেখো বন্ধুরা, অনেক সময় কী হয়, আমাদের দেওয়ালে অনেক পিকচার থাকে, সেখানে ঠাকুরের পিকচার থাকলে ধূপ দেওয়ার প্রয়োজন হয়ে পড়ে, কিন্তু কোথায় সেই ধূপটা রাখবো সেটা আমরা খুঁজে পাই না। সেক্ষেত্রে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। দেওয়ালে এইভাবে করে পেনের ঢাকনাটাকে আটকে দিয়ে তো তার মধ্যে ধূপ রাখলে আর কিন্তু কোনো অসুবিধা হবে না, সহজেই ধূপটা রাখা যাবে। এই যে টিপসটা শেয়ার করছি ভীষণই ইউজফুল একটা tips. তো দেখো বন্ধুরা, দুটো আমি বোতলের ঢাকনা নিয়েছি আর তার পেছন সাইডটাতে আমি ডবল সাইড টেপ আটকে দিলাম। এবার কি কাজে লাগাবো, এটা কোথাও তোমরা দরজার পেছনে হোক কিংবা রান্নাঘরে যদি তোমরা এইভাবে করে রেখে দাও, লাইটটা রাখতে পারো, কিংবা দরজার পেছনে রেখে তোমরা বাচ্চাদের আই কার্ডগুলো এইভাবে করে গুছিয়ে রাখতে পারো। আমাদের প্রত্যেক দিনই মাছ রান মানে রান্না করতে হয়, ধোয়া থেকে লবণ হলুদ মাখানো সব কিছু আমাদেরকে হাত দিয়ে করতে হয়। সেক্ষেত্রে দেখা যায় লবণ হলুদ মাখানোর পরে হাতটা আমরা যতই সাবান সার্ফ দিয়ে ধুয়ে পরিষ্কার করি না কেন, হাতের থেকে মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা কিন্তু সহজেই যেতে চায় না। তার জন্য তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। তো এক ফোঁটা হচ্ছে সর্ষের তেল তোমরা হাতের মধ্যে নিয়ে নেবে, হাতটাকে ভালো করে ধুয়ে একটু সর্ষের তেল নিয়ে হাতে মেখে নেবে, দেখবে এই যে আষ্টে গন্ধ সেই গন্ধটা সহজেই চলে যাবে। যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, এই যে স্টিলের বোতলগুলো আমরা জলের বোতলগুলো ব্যবহার করি, তো ব্যবহার করতে করতে এর মধ্যে থেকে একটা বাজে দুর্গন্ধ বেরোতে থাকে, তখন এই বোতলগুলো থেকে জল আর খেতে ইচ্ছে করে না। তো তার জন্য কি করবে, নিয়ে নেবে হচ্ছে একটা তেজপাতা, তেজপাতার মধ্যে আগুন ধরে তোমরা বোতলটার মধ্যে রেখে দেবে, তেজপাতাটা ভালোভাবে পুড়ে যাবে, পুড়ে গেলেই দেখবে এর মধ্যে যে বাজে দুর্গন্ধটা ছিল সেই দুর্গন্ধটা কিন্তু সহজেই চলে যাবে। এই বোতলে জল খেতে কিন্তু আর আমাদের কোনো অসুবিধা হবে না। একবার এই টিপসটা অ্যাপ্লাই করে দেখতে পারো। টিপসটা আশা করছি সকলের অনেক কাজে লাগবে। অনেক সময় ভিডিও করার জন্য স্ট্যান্ড থাকে না, সেক্ষেত্রে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। একটা নিয়ে নেবে খুন্তি আর একটা গার্ডারের সাহায্যে ফোনটাকে খুন্তির সঙ্গে এইভাবে করে আটকে দেবে। একটা জারের মধ্যে কিছু চাল নিয়েছি, তোমরা চাইলে বালিও নিতে পারো। দিয়ে এইভাবে করে খুন্তিটা যদি চালের মধ্যে রেখে দিই, খুব সহজে কিন্তু ভিডিও করা যাবে, কোনো অসুবিধা হবে না। চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী tips. এখানে আমি একটা বোতল নিয়েছি আর বোতলটার যে ঢাকনাটা আছে ঢাকনাটাকে একটা ছিদ্র করে দিলাম, আর আমি একটা কানখুটুনিকে নিয়েছি, সেটাকে হাফ হাফ করে কেটে নেব। কেটে নেওয়ার পরে এই যে ছিদ্রটা করেছি, তো ছিদ্রের মধ্যে থেকে কানখুটুনিটাকে আমি ঢুকিয়ে দেবো, যাতে টাইট থাকে সেদিকে তোমরা খেয়াল রাখবে। এটা কি কাজে ব্যবহার করব। তো দেখো বন্ধুরা, অনেক সময় আমরা বাড়ির বাইরে ঘুরতে চলে যাই আর আমাদের বাড়িতে যদি গাছ থাকে, গাছে জল দেওয়া যদি কেউ না থাকে, তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। আস্তে আস্তে ফোঁটা ফোঁটা জল পড়বে, গাছগুলো কিন্তু আর শুকিয়ে যা মরে যাওয়ার ভয় থাকবে না। তোমরা কিভাবে মোজার সাহায্যে ঘর বাড়িগুলো পরিষ্কার করবে তার একটা দারুণ tips তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। তো আমাদের প্রত্যেকের বাড়িতে আলমারি থাকে, আলমারি দেখবে নিচগুলোতে খুব একটা বেশি গ্যাপ থাকে না, এই গ্যাপের মধ্যে আমরা ঝাড়ু দিয়ে কিছুতেই পরিষ্কার করতে পারি না। তো ঝাড়ুটাকে যদি আমরা এর মধ্যে ঢোকানোর চেষ্টা করি, তো দেখো এই যে ঝাড়ুর যে কাঠিগুলো আছে না, এইভাবে করে উল্টো দিকে করে বেঁকে যায়, ভেঙে নষ্ট হয়ে যাওয়ার চান্সটা সবথেকে বেশি থাকে। তো তার জন্য তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। তো নিয়েছি হচ্ছে একটা মোজা, ছোট বড় যে কোনো মোজা তোমরা ব্যবহার করতে পারো। তো আমি একটা বড় সাইজের মোজা নিয়েছি। আর চেষ্টা করবে পুরনো যেগুলো আমাদের ব্যবহার কোনো কাজেই লাগে না সেই সমস্ত ছেঁড়া ফাটা মোজা তোমরা ব্যবহার করবে। ভালো মোজা নেওয়ার কোনো প্রয়োজন নেই, যেগুলো বাদ হয়ে গেছে সেই মোজাগুলো তোমরা এখানে কাজে লাগাবে। তো মোজাটাকে দেখো আমি ঝাড়ুর মধ্যে এইভাবে করে পরিয়ে দিচ্ছি। তো পরানোর পরে তোমরা এটা কিন্তু খুব ইজি হয়ে যাবে ব্যবহার করা। এবার দেখো খুব সহজে কিন্তু আলমারির তলায় ঝাড়ুটা ঢুকে যাবে। এবার দেখো আলমারির ভেতরে ধুলো ময়লা যেগুলো আছে সেগুলো সহজেই বেরিয়ে আসবে। তো আমি মাঝে মধ্যে যেহেতু পরিষ্কার করে রাখি, খুব বেশি একটা নোংরা নেই, তো সেই কারণে যে ধুলোটুকু আছে সেগুলোই হচ্ছে দেখো মোজাটার মধ্যে চলে এসছে, বা কোনো রকম কোনো নোংরা নেই, যেটুকু ধুলো ছিল ময়লা সেগুলোই হচ্ছে মোজার গায়ে আটকে গেছে। এবার মোজাটাকে খুলে পরিষ্কার করে নিলেই কিন্তু মানে একদম পরিষ্কার হয়ে যাবে। তোমরা মাঝে মধ্যে এইভাবে করে রাখবে, তাহলে ঘরবাড়ি একদম পরিষ্কার থাকবে। আলমারির তল পরিষ্কার করতে আর আমাদের কোনো অসুবিধা হবে না। আশা করছি এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। আর একটা কিন্তু tips তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে মোজাটার মধ্যে দেখো কতটা নোংরা আটকে গেছে। তো এবার এই মোজাটাকে খুলে নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলেই হয়ে যাবে, পরবর্তীকালে আবারও ব্যবহার করা যাবে। তো এখানে আমি আর একটা ছোটো মোজা নিয়েছি, সেই সঙ্গে একটা চিরুনি নিয়েছি। তো চিরুনিটাকে মোজার মধ্যে ভরে নিলাম। আর একটু আমি হারপিক নেব, ঠিক আছে? তো বাথরুমে যে হারপিকগুলো ব্যবহার করি তো সেগুলো নয়, মানে সেই একই হারপিক কিন্তু বাড়িতে এক্সট্রা করে ঘর বাড়ি পরিষ্কার করার জন্য তোমরা এই একটা হারপিক রেখে দেবে। বিভিন্ন কাজে কিন্তু এই হারপিক ব্যবহার করা যায়। তো আমি এক্সট্রা করে রেখেছি এটা, সেটাই বাথরুম থেকে নিয়ে আসার নয়। তো দেখো বাড়িতে যে স্লাইডিং উইন্ডোগুলো আছে না, তো এই যে চ্যানেলগুলো, চ্যানেলের মধ্যে কিন্তু হাত দিয়ে কোনোভাবেই আমরা পরিষ্কার করতে পারি না। তো সেক্ষেত্রে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। একটা মোজার মধ্যে চিরুনিকে ভরে নেবে, নিয়ে একটু হারপিক দিয়ে ঘষে নিলে কিন্তু এই যে ময়লাগুলো আছে, কতটা ময়লা দেখো, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আর খুব সহজেই কিন্তু এই ময়লাগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। তো আমি তোমাদেরকে পরিষ্কার করে তবে দেখিয়ে দিচ্ছি যে জায়গাটা মানে চ্যানেলটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তো দেখো এই যে একদম ঝকঝকে হয়ে গেছে, আর যেটুকু ময়লা এই যে মোজার মধ্যে একদম চলে এসছে। আর এইভাবে করে তোমরা চ্যানেলের যে ময়লাগুলো আটকে থাকে সেগুলো তোমরা অনায়াসে ক্লিন করতে পারো। আশা করছি এই টিপসটাও তোমাদের অনেক কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী tips. তো আমরা কাজ করতে করতে অনেক সময় ফোন দেখি, ফোন দেখে কাজ করলে ভালো লাগে। তো সেক্ষেত্রে কি হয়, এই ফোনটা কোথায় রাখবো সেটা আমরা অনেক সময় খুঁজে পাই না। তখন আমরা কি করি, সবার কাছে তো স্ট্যান্ড থাকে না, তো আমরা কি করি, কোনো দেওয়ালের ধারে এইভাবে করে ফোনটাকে রেখে দিই। তো দেওয়াল ধারে ফোনটা রাখলে বারবার ফোনটা এইভাবে স্লিপ খেয়ে পড়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু ফোনটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো সেক্ষেত্রে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো, স্ট্যান্ড ছাড়া খুব সহজে তোমরা ফোনটা রাখতে পারবে। তো তার জন্য নিয়ে নিতে হবে একটা চার্জার। তো আমাদের প্রত্যেকের বাড়িতে চার্জার আছে, ফোন আছে মানে চার্জার রয়েছে। তো এইভাবে করে একটা চার্জার নিয়ে নেবে, মানে চার্জারের যে অ্যাডাপ্টারগুলো সেটাই নেবে। তো অ্যাডাপ্টারটা রেখে দিয়ে এইভাবে করে ফোনটা যদি মাঝখানে রেখে দিই কোনো অসুবিধা হবে না, যেখানে খুশি তোমরা ফোনটাকে রাখতে পারো, এদিক ওদিক তোমরা যেদিকে খুশি মুভ করতে পারো, আর ফোনটা দেখতে আর আমাদের কোনো অসুবিধা হবে না। আশা করছি আজকে প্রত্যেকটা tips কাজে লেগেছে। কোন টিপসটা সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো।